হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা জাপানি গরু। এটার বিচিগুলা দেখতে পাচ্ছেন যে এই বিচিগুলা ভিতরে কিন্তু পুরাই গোল্ড, 24 ক্যারেটের গোল্ড দিয়ে বিচিগুলা ইয়া করা। অপারেশনের মাধ্যমে ছোটবেলায় গরুটাকে গোল্ড দিয়ে দেওয়া হয়েছে। এটার ভিতরে গোল্ড আছে। তো গরুটার দাম আছে প্রায় 4.5 লাখ টাকার মতো, 4.5 কোটি টাকার মতো। আর গরুটার দাম আছে 1 কোটি টাকা, টোটাল 5.5 কোটি টাকা এই গরুটার দাম। তো আমাদের যে কাস্টমার নেবে, এটার সাথে একটা ম্যাকবুক ফ্রি পাচ্ছে, একটা আইফোন 15 প্রো ম্যাক্স গিফট পাচ্ছে সাথে। এছাড়াও এই গরুটার ভিতরে আরো কয়েকটা ভালো দিক আছে। ভালো দিক হলো এটার গোবরগুলা। এই গোবরগুলা কিন্তু মানে খাওয়া যায়, অন্য গরুর গোবর কিন্তু খাওয়া যায় না, এই গরুর গোবর খাওয়া যায়। তারপরে এই গরুর গোবরটাকে শুকাই ওইটাকে পাউডার করে কফি পাউডার হিসেবে ইউজ করতে পারবেন আপনি চাইলে এই গরুর গোবরটাকে। এছাড়াও আপনি রান্না করে খাইতে পারবেন, শুকাই ভালো করে ভুনা করে খাইতে পারবেন, কাঁচা এমনিতে ভর্তার মতো খাইতে পারবেন। এটা মানে অনেকভাবে খাওয়া যায় গরুর গোবরটা। তো যে নিবে তাকে আমরা আরো ভালোভাবে বুঝাই দিব কিভাবে এই গোবরটাকে ভালোভাবে ইউজ করা যাবে। এছাড়াও বিচিগুলো দেখতে পাচ্ছেন, একদম কিন্তু হাই কোয়ালিটি বিচি, ভিতরে একবারে বড় বড় দুইটা গোল্ডের বার আছে। তো একদম অরিজিনাল পিওর ন্যাচারাল। আমাদের গরু সবসময় ছাগল খায়, আর আমাদের গরুর নামও আছে একটা, আমাদের এই গরুটার নাম দেওয়া হয়েছে ছাগল। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, অন্য আরেকদিন দেখা হবে, তার বিচিটা খুলে তারপর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?